যেমন শাশুড়ি তেমন বৌমা।
বৌমা, ও বৌমা, বৌমা।
হ্যাঁ মা বলুন, ডাকছিলেন?
তাড়াতাড়ি যাও তো, আমাদের একটু চা করে নিয়ে আসো। তাড়াতাড়ি যাও, দেরি করো না, গলা আমার শুকিয়ে যাচ্ছে। যাও তাড়াতাড়ি যাও, একটু চা করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, এখনই আমি চা করে এনে দিচ্ছি, এখনই করে এনে দিচ্ছি আপনার চা।
দাও চা তো দিলে, ভাত হয়েছে? ভাত ভাত খাবো তো। এই চাটা খেয়ে ভাত খাবো। ভাত হয়েছে? না হলে তাড়াতাড়ি করো।
ভাত? চা খাচ্ছেন খান না, এখনই ভাত। ভাত বসিয়েছি, হলেই খেতে দিয়ে দিব। চাটা খান, খেতে খেতে দেখবেন ভাতও হয়ে যাবে। একটু আগে বলতেন চায়ের সাথে ভাতটাও দিয়ে দিতাম। সারাক্ষণ শুধু অর্ডার অর্ডার অর্ডার, ভালো লাগে না আমার। এটা করো ওটা করো, বৌমা এটা করো, একটু টাইমের জন্য আমাকে বসতে দেয় না, একদম সহ্য হয় না আমার, ভালো লাগে না।
বৌমা কিছু বললে?
না মা কিছু বলছি না, ঠিক আছে আমি এখনই ভাতটা নামিয়ে আপনি চাটা খান, ভাতটা আমি নিয়ে আসছি, বুঝেছেন? যাচ্ছি।
কি চা খেতে খেতে ভাত হয়ে যাবে? ঠিক আছে, চা খাও বলে ভাতটা তাড়াতাড়ি করে নিয়ে আসো, খিদে পেয়েছে তো খুব। যাও যাও তাড়াতাড়ি যাও। বৌমা, ও বৌমা, বৌমা।
আবার কি মা, ভাত তো খেলেন, এখন আবার ডাকছেন কেন? এখন একটু ঘুমোন না, আবার কেন ডাকছেন?
একটু ফল কেটে আনো না, একটু ফল খাই। ভাত খাওয়ার পরে একটু ফল খেলে না ভালোই লাগে। যাও যাও, একটু ফলটা কেটে নিয়ে আসো, একটু খাই।
এখন আবার ফল খাবেন? ঠিক আছে কেটে দিচ্ছি। এই বুড়িটার জ্বালায় আমার আর ভালো লাগে না। সারাক্ষণ এটা তো আমাকে বসে থাকতে দেখলেই মনে হয় গা জ্বলে যায়, আর সহ্য হয় না, ভালো লাগে না। সারাক্ষণ শুধু কাজ আর কাজ আর কাজ। নিজে একটু মুখে একটু চর্চা করবো, ক্রিম মাখবো, ফেসিয়াল করবো, কিচ্ছু না, কিচ্ছু করার সময়টাও দেয় না, শুধু কাজ আর কাজ। একটু টাইমের জন্য বসতে দেয় না, ভালো লাগে না। একদিন বাগে পাই, তারপর বুড়িকে আমি জব্দ করে ছাড়ি, ভালো লাগে।
ছেলে বিয়ে করে নিয়ে এসেছি, আমি কাজ করব, বৌমাকে বসে থাকতে দিব? একদম না। সারাদিন বৌমাকে খাটায় খাটায় মারবো আমি, একটু বসতে দিব না। সারাদিন খাটিয়ে খাটিয়ে মারবো, একটুকু বসতে দিব না।
দিদি রে, কেমন আছিস তুই? অনেকদিন পরে আসলাম তোদের বাড়িতে, তোরা সবাই ভালো আছিস তো?
ও বোন, তুই এসেছিস? আয় আয়, বস বস, আয় বস, একটু গল্প করি, কতদিন পরে তোর সাথে দেখা হলো। বস বস, গল্প করি।
হ্যাঁ হ্যাঁ বসছি বসছি, বসেই গল্প করছি, বসছি।
আরে আর বলিস না, সারাদিন সংসারে কাজ করতে করতে দেখ চুল আঁচড়ানোরও সময় পাই না। সংসারে এত রান্না বান্না, বাড়িতে ছেলের বউ নিয়ে এসেছি, মেয়ের মতো দেখি, ওকে দেখি এত খাটাতে পারি? আমি সব কাজ করি, ও শুয়ে বসে থাকে, আমি সব কাজ করি। দেখ আমার মাথার চুলের কি অবস্থা, চুল আঁচড়ানোরও সময় পাই না। তুই
কি বললি? সারাক্ষণ তোকেই সব কাজ করতে হয়?
কাজ করার জন্য চুলটা আঁচড়াতে পারিস না? বৌমা কোনো কাজ করে না? বৌমা তো এখন এনেছিস, বৌমাকে দিয়ে তো কাজগুলো করাতে পারি। তুই মেয়ের মতো দেখিস, তাই নিজেই সব কাজ করিস। ভালো ভালো, ঠিক আছে কর তাহলে, করে করে মর। বৌমাকে দিয়ে একটু করাবি না? এখন শাশুড়ি হয়েছিস, এখন নিজেই সব কাজ করছিস, বৌমাকে মেয়ের মতো দেখিস। ঠিক আছে কর তাহলে, নিজের মেয়ের মতো দেখি তুই সব কাজ কর, ঠিক আছে। ও দিদি, একটু জল দিতে বল না বৌমাকে।
জল খাবি? দাঁড়া বৌমাকে বলছি জলটা একটু দিয়ে দিতে। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা বলুন। ও মাসি তুমি এসেছো, বসো বসো। হ্যাঁ মা বলুন, কি বলছিলেন?
মাসি জল খাবে, মাসির জন্য একটু জল এনে দাও তো।
জল? দাঁড়াও মা, মাসি বসো, আমি জলটা এখনই নিয়ে এসেছি তোমার জন্য, ঠিক আছে? এখনই নিয়ে এসেছি। এই না মাসি জল নাও।
দাও বৌমা। ঠিক আছে।
মা আমার না মাথাটা খুব ব্যথা করছে, শরীরটা না জ্বর জ্বর লাগছে। আজকে না বাকি রান্নাটা আমি ডাল আর ভাতটা করেছি, বাকি যা যা আনতে বলেছিলে মাসি খাবে বলে সব কিছু না আমি আর পারছি না রান্না করতে। একটা কাজ করেন না, বাকি রান্নাটা একটু আপনিই করে ফেলেন। মা পারছি না, খুব শরীরটা খারাপ লাগছে।
হঠাৎ করে এত শরীর খারাপ। ঠিক আছে তুমি যাও রেস্ট করো। আই দিদি তুই না কাজগুলো করে ফেল, বুঝেছিস? বৌমা রেস্ট করুক, বৌমার শরীরটা ভালো নেই বলছে, তুই বাকি রান্নাগুলো করে ফেল। যা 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 করে ফেল, যা যা।
না ও শরীরটা খুব খারাপ লাগছে, যাই আমি একটু শুয়ে থাকি। আমার জালে আমি ফেসে গেলাম, এখন আমাকে সংসারের বাকি রান্না বান্না সব করতে হবে। আমার জালে আমি ফেসে গেলাম। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, বোন তুই বস, আমি যাই বাকি রান্নাগুলো করি।
কেন যে বেশি নাটক করতে গেলাম, এখন তো পুরো ফেসে গেলাম, আর ভালো লাগে না। ধুর, এখন সব কাজ আমাকে করতে হবে, আর ভালো লাগছে না আমার, খুব ভালোই লাগে না।
যাই রান্না বান্নাগুলো তো করতেই হবে।